এই যে দিল্লির যে নীতি, যে যে সিধুর যে অ্যাকশন, এই অ্যাকশনটা ঠিকই নিয়েছেন, উগ্রপন্থীদের দমন করা এবং উগ্রপন্থীদের বাড়ি টার্গেট করে করে তাদের সব শেষ করে দিয়েছেন। হ্যাঁ হ্যাঁ আমরাও চাই যারা নাকি আমাদের নিরীহ লোকদের হত্যা করেছে কাশ্মীরে, হুম, তাদের সম্পূর্ণ উৎখাত এবং পুরো কাশ্মীরটাই যেন আমাদের দখলে চলে আসে, এটি আমরা চাবো। কেন যে চুক্তি অনুযায়ী, হ্যাঁ, হরি সিং যে চুক্তি করেছিলেন, সেই চুক্তিটা হ্যাঁ সর্দার বল্লভভাই প্যাটেলের সঙ্গে হয়েছিল, হ্যাঁ, রাজা হরি সিংয়ের সঙ্গে। অতএব কাশ্মীরটা সম্পূর্ণ আমাদের, আমরা চাই। কাশ্মীরে যারা নিরীহ লোক তাদের উপরে আমরা, আমাদের কোনো ক্ষোভ নেই, রাগ নেই, কিচ্ছু নেই। কাশ্মীরি যারা আছেন তারা ভারতীয় সিটিজেন, তারা কাশ্মীরিই থাকবেন, তারা কাশ্মীরি আছেন। কিন্তু আজকে কী হলো, এই যে যে কয়েকজনকে মেরে দিল, হ্যাঁ, তাতে কাশ্মীরিদের ব্যবসার অনেক ক্ষতি হয়েছে, অনেক ক্ষতি। যারা অরিজিনাল কাশ্মীরি সিটিজেন এবং তারা ভারতীয় নাগরিক, তাদের অনেক ক্ষতি হয়েছে ব্যবসাতে। ডাল লেকে আমিও ঘুরেছি, ডাল লেকে, কিন্তু দেখলাম যে ডাল লেকে ব্যবসা বাণিজ্য নেই, কেন কোনো পর্যটক নেই, ব্যবসা কী করে হবে? অতএব আমি কাশ্মীর ঘুরেছি, কাশ্মীর আমি দেখেছি, হ্যাঁ, আর কাশ্মীরের লোকরা ভালো এবং শান্তিপ্রিয়, তারা ব্যবসা করতে চায়। তো যাই হোক, এই ঘটনাটা ঘটলো খুবই দুঃখজনক। হ্যাঁ, আমরা চাই উগ্রপন্থীদের সমূলে বিনাশ করো, করে দিয়ে, হ্যাঁ, কাশ্মীর একটা স্থিতিশীল অবস্থা বজায় রাখো, হ্যাঁ, তাতে কাশ্মীরে যেন ব্যবসা ঠিক থাকে, এটি আমি বলবো। দ্বিতীয়ত হচ্ছে আমাদের মুর্শিদাবাদে, মুর্শিদাবাদ কোন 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 রাজ্যে? এটাকে পশ্চিমবাংলায়, ভারতবর্ষের পশ্চিমবাংলায়? আমার তো মনে হয় না এটা পশ্চিমবাংলায়। কেননা মুর্শিদাবাদ থেকে হিন্দুদের তাড়াচ্ছে, এরা কারা? এরা ওই পাকিস্তানি যারা, তারাই তাড়াচ্ছে, আর তারা বাংলাদেশি। হ্যাঁ, তো এটাকেও কঠোর হস্তে দমন করতে হবে। তো যাই হোক, কথাটা হচ্ছে আমরা মুর্শিদাবাদে যারা হিন্দুরা আছে তাদের তাড়াবে কেন? হ্যাঁ, সব সব শিলিগুড়িতে আশ্রয় নিয়েছে কেন? হ্যাঁ, ওরা কি ভারতবর্ষের বাইরে বাংলাদেশ করেছে? হ্যাঁ, এসব বাংলাদেশের বদমাইশি। তা যে এগুলো সম্পূর্ণভাবে হিন্দু নিধন বন্ধ করতে হবে। কারণ মুর্শিদাবাদ থেকে যে হিন্দুদের যে অত্যাচার হচ্ছে, হ্যাঁ, তারা শিলিগুড়িতে আশ্রয় নিয়েছে। হুম, তো যাই হোক, আমি একটাই কথা বলবো যে মুর্শিদাবাদ থেকেও হিন্দু নিধন যজ্ঞ বন্ধ হোক, এবং যারা করছে তারা কারা? তারা ওই বাংলাদেশি পাকিস্তানের লোক। হ্যাঁ, এটা আমরা হলফ করে বলতে পারি। হ্যাঁ, কারণ আমি তো নিজেও মুর্শিদাবাদে গিয়েছি। হ্যাঁ, মুর্শিদাবাদের একটা আগাগোড়ে একটা হিন্দু বিরোধী মনোভাব আগেও ছিল, এখনও আছে। তো এই মুর্শিদাবাদে ভাগীরথী দিয়ে অনেক জল গড়িয়ে গেছে। হ্যাঁ, আমি তো এক সময় যে আমাদের সঙ্গে অনেক বন্ধুবান্ধব ছিল মুর্শিদাবাদ, আমি অনেক গিয়েছি, কিন্তু এরকম দাঙ্গা আমি দেখিনি। আজ যা দাঙ্গা হচ্ছে হিন্দুদের তাড়াবার জন্য, এটা খুব ন্যাক্কারজনক। তাদের উপরে একটা অ্যাকশান নেওয়া দরকার, কারণ ভারতবর্ষে থেকে বাংলায়, পশ্চিমবাংলায় থেকে হ্যাঁ হিন্দুদের নিপীড়ন করা, এটা আমরা কিছুতেই বরদাস্ত করব না, এটাই আমার বক্তব্য। কিন্তু যারা করছে তারা কারা? তারা হয় বাংলাদেশি চর, না হয় পাকিস্তানি চর, তাদের উপরে অ্যাকশান নিতে হবে। আমরা আমি বলছি একটা কথা যে মনে রাখবেন, এই যে মুর্শিদাবাদে সেটা সিরাজদৌল্লার আমল থেকেই হ্যাঁ দেখছি যে হিন্দুদের সঙ্গে একটা সদ্ভাব ছিল, সেটা আমি অনেক দিন পর্যন্ত দেখেছি। কেন আমি বহুবার মুর্শিদাবাদ ঘুরেছি, মুর্শিদাবাদে আমি মিটিং মিটিংও করেছি, কিন্তু যেই জিনিসটা ঘটছে সেটা খুব ন্যাক্কারজনক। হ্যাঁ, এরা বাংলাদেশি চর আর পাকিস্তানি চর, এদের বন্ধ করতে হবে, একটা কথা বলছি। আর হচ্ছে যে মুর্শিদাবাদে, সেটা তো আমাদের পশ্চিমবাংলায়, কিন্তু প্রশাসন কি করছে? প্রশাসন কিছু করছেন না তো। প্রশাসনের উচিত যে যারা করছে তাদের অ্যারেস্ট করা, হ্যাঁ দরকার বলে তাদের গুলি করে মেরে দেওয়া। হ্যাঁ, হিন্দু বিরোধী কোনো জিনিস আমরা মানব না। হ্যাঁ, আমরা ভারতবর্ষের লোক, আমরা পশ্চিমবাংলার লোক। হ্যাঁ, মুর্শিদাবাদে গিয়ে মুর্শিদাবাদ থেকে হিন্দুদের তাড়ানো হচ্ছে, এটা আমরা কোনো দিন বরদাস্ত করব না। হ্যাঁ হ্যাঁ, এইটি বলেই আমি আমার বক্তব্য শেষ। আরেকটা কথা হচ্ছে যে এখন এইটা হচ্ছে যে এই বাংলাদেশ থেকে যে উস্কানিটা দিচ্ছে, হ্যাঁ ডক্টর ইউনূস, হ্যাঁ চিন্ময় মহাপ্রভুকে ছাড়েননি, তার বিরুদ্ধে যারা আইনি লড়েছেন হুম তাদেরও ছাড়েননি। কেন? স্বামীজি কি যে স্বামীজি যে যে প্রভু কি নাম যে, হ্যাঁ চিন্ময়ানন্দ, চিন্ময়ানন্দ কি, উনি তো একদম আধ্যাত্মিক জগতের লোক। হ্যাঁ, তার জন্য প্রচুর হিন্দুরা দাঁড়িয়েছে, আইনি আইনজীবীরা দাঁড়িয়েছে, তাদের দাঁড়াতে পর্যন্ত দিচ্ছে না। এগুলো কি জিনিস? হ্যাঁ, স্বাধীনতা তো সব জায়গারই আছে, হ্যাঁ কিন্তু ওই বাংলাদেশ কি সেই স্বাধীনতাটাও ভুলে গেছে? হ্যাঁ, একটা লোককে অ্যারেস্ট করে রেখে দেবে, এগুলো ঠিক না। অতএব আমরা চাই যে বাংলাদেশের যেসব উগ্রপন্থী তাদের দমন করো এবং চিন্ময় মহাপ্রভুকে মুক্তি দেওয়া হোক, এটি আমার কাছে বক্তব্য। আর দ্বিতীয়ত হচ্ছে বাংলাদেশে হিন্দু নিপীড়ন হচ্ছে, এটা তো সবাই বলছে। এ বাংলাদেশে একজন লোক, সে মনে হয় ওই ওটা প্রশাসনিক কর্তা, সে বলছে আমি মমতার বাড়িতে অনেকবার গিয়েছি। আরে মমতা কি তোমার কথা বলবে, না ভারতের কথা বলবে, না পশ্চিমবাংলার কথা বলবে? হ্যাঁ, তো যাই হোক, কথাটা হচ্ছে আমরা চিন্ময় প্রভুর মুক্তি চাই। দ্বিতীয়ত হচ্ছে ওই যে বলছে যে ওই চিকেন নেক, চিকেন নেক, আরে চিকেন নেক তোরা কী করবি? হ্যাঁ হ্যাঁ, সেখানে ভারতীয় মিলিটারি তোদের জন্য দাঁড়িয়ে আছে। হ্যাঁ, বেশি বাড়াবাড়ি করবি তোদেরও অবস্থা খুব খারাপ হয়ে যাবে। যাই হোক, এই বলে আমার বক্তব্য শেষ করছি। হ্যাঁ, জয় বাংলা, জয় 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 ভারত। হ্যাঁ হ্যাঁ, জয় ভারত। আর আমি ভারতীয় সেনাবাহিনীকে শ্রদ্ধার সঙ্গে তাদের কাছে আমি তাদের বীরত্বের যে জিনিস, বীরত্বভাবে যে লড়েছে সেটার প্রতি আমার পূর্ণ সমর্থন আছে এবং যে যে সিঁদুর অ্যাকশনের প্রতি আমার পূর্ণ সমর্থন আছে। উগ্রপন্থী যে খতম করেছে সেটা দেখেছি, যে বাড়িঘর তাদের বংশ করে শেষ করে দিচ্ছে, সেটার প্রতি আমরা কেন্দ্রীয় সরকারের সেনাবাহিনীর প্রতি আমাদের আস্থা সম্পূর্ণ আছে। আমরা আস্থা রেখে এগোচ্ছি। যারা মুসলিম, যারা মুর্শিদাবাদ থেকে হিন্দুদের তাড়া করছে, তাড়া করে তারা শিলিগুড়িতে নিয়ে গেছে, হ্যাঁ, এটা কি তো হিন্দুরা তাদের তাড়া করুক, তাড়া করুক, যা হোক হবে। হ্যাঁ, তো যাই হোক, আমরা এটা চাই না যে কোনো ভারতীয় মুসলিমরা কোনো খারাপ কাজ করুক। আমরা বলে তাদের সংবিধান মেনে চলুক, তাদের সঙ্গে আমরা আছি। কিন্তু ওই বাংলাদেশে বসে হুমকি দিবে এটা না, এটা আমরা মানব না। আর চিন্ময় মহাপ্রভুর আমরা মুক্তি চাই, এটি আমি বলছি। এবং হিন্দুদের উপরে অত্যাচার বন্ধ করতে হবে। ভারতবর্ষ থেকে হিন্দুদের উপর অত্যাচার এটা আমরা কোনোদিনই বরদাস্ত করব না। হ্যাঁ, আর সব জায়গায় দেখছি যে হিন্দু নিধনযজ্ঞ চলছে, এগুলো অবিলম্বে বন্ধ করতে হবে। আর মুর্শিদাবাদে যে গণ্ডগোলগুলো চলছে সেটা রাজ্য প্রশাসনিক ব্যাপার। আমি মনে করি রাজ্য প্রশাসন এই ব্যাপারে হস্তক্ষেপ করবেন। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি।